এগুলো কি রে? বাজার করে নিয়ে এসেছিস এগুলো? হায় হায়, এই বেতো শাকগুলো ফুল হয়ে গেছে, ওই জন্য এতগুলো করে দিছে।
ফুল হবে না।
কতগুলো রে? পাতাটি কয় টাকা নিছে?
10 টাকা।
আবার এখানে ধনে পাতা।
10 টাকা নিচে।
আর এগুলো কি?
এটা দেওয়া হয়েছে টমেটোর সাথে।
এগুলো এখানে দেখা, এখানে ঢালি সব দেখি।
চলে যাবে কিন্তু, অনেক কিছু আছে।
চলে যাবে, তুই তো আছিস। হায় হায়, পালং শাক,
বাড়ির খেতে।
আবার ধনে পাতা।
এটা মানে নষ্ট হয়ে গেছে, দেখো তো, নরম হয়ে গেছে।
নষ্ট হয় নাই, কোনো ধরনের জুতা খাইছে ওই জন্য। আরে কত ধনে পাতা দিছে। এই ধনে পাতা কত সস্তা এখন। ফুলকপি শেষ বাজারে।
টমেটো আর কই এই
টমেটো এই তো এখানেই 2.5 কিলো টমেটো।
মটরশুঁটি 1 কিলো কত? 25 টাকা নিবে।
টমেটো টমেটো টমেটোর চাটনি হবে, টমেটোর টক হবে, টমেটোর স্যালাড হবে, টমেটোর আচার হবে, লঙ্কা দিয়ে টমেটো দিয়ে নুন লঙ্কা দিয়ে মেখে খাবো, খালি টমেটোই খাও।
টমেটো কেটে খাবে।
আবার মোমো বানাইবো।
আর এখানে কি আছে? এখানে এখানে আলু আছে, দে আলুটাও দেখা।
চাউমিন আর টমেটো দেয় নাকি? চাউমিন আর টমেটো দেয় নাকি?
চাউমিনে টমেটো না।
কালকে বাইরে সকালে কাজে বেরোবো।
পাস্তার মধ্যে না।
আর এই যে উচ্ছে ফুচ্ছে কিছু ওঠে নাই?
অল্প দু একবার নিতে অনেক দাম বেশি, 100 টাকা কেজি হবে।
ও ঠিক আছে, এখানে একটু দেখা তো। এই দেখো, এই দেখো একটা বাঁধাকপি, আবার আমি এইখানেও বাঁধাকপি কাইটা দিছি। আজ বাঁধাকপি রান্না করবো। আর এই যে ডিম নিয়ে এসে, ডিম।
তা মুদিখানায় কি আনতে হবে দাও।
বাজারে তো দেখলেই কি কি আছে, আলু, পেঁয়াজ, ডিম, বাঁধাকপি, ধনেপাতা, তারপরে এটা হচ্ছে বেথো শাক, কাঁচা লঙ্কা, কড়াইশুঁটি, গাজর, টমেটো, টমেটোর আজকে ছড়াছড়ি, বেগুনের ছড়াছড়ি, পালং শাক। আজকে তো শুধু সবজি আর সবজি, সবজি আর সবজি। দেখলা সবজি সবজি, এত সবজি পেলে না মন খুশি হয়ে যায় যারা রান্না করে, বুঝতে পেরেছো? কড়াইশুঁটি ছুলতে দিয়েছি কাজের লোক, আমার বাড়ির কাজের মেয়ে দেখো কড়াইশুঁটি ছুলে দিচ্ছে, কড়াইশুঁটি ছুলছে দেখো। কিছু বলবি?
কিছু বলবি? তোকে কড়াইশুঁটি ছুলতে দিয়েছি তার জন্য একটু বল, সবাইকে একটু বলে দে কি করছিস তুই, বলে দে, বলে দে, বল বল বল। ও সোনা মেয়ে, সোনা মেয়ে গো, নিচের দিকে তাকিয়ে আছো কেন? রাগ হয়েছে নাকি কাজ করতে দিয়েছি বলে? ওর রাগ হয়েছে কাজ করতে দিয়েছি সেই জন্য কথা বলবে না।
দুপুরে রান্নাবাড়ি পুরো কমপ্লিট। দেখো যা যা বলেছিলাম, সেই বেথো শাক বেগুন দিয়ে ভাজা করেছি, টমেটো দিয়ে ডাল করেছি, টমেটো কড়াইশুঁটি, বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে কাঁচা টমেটো, এই যে হাঁড়িতে ভাত। তো এখন খাওয়া দাওয়া হবে, তোমরাও একটু খাওয়া দাওয়া করে নাও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানিও, পারলে জানি শেয়ার করবে না, তাও রিকোয়েস্ট করছি যদি ভালো লাগে একটু শেয়ার করে দিও।